আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে যে বিষয়টি আলোচনায় থাকবে সেটি থামলেন দেখে বুঝে ফেলেছেন। আসুন বিস্তারিত জানি। ও হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, জিন কখন মানুষের শরীরে বেশি প্রবেশ করে? খুবই গুরুত্বপূর্ণ বিষয়, জিন কখন মানুষের শরীরে বেশি প্রবেশ করে? এক নাম্বার, গুনাহে লিপ্ত অবস্থায়, নামাজ, কুরআন ও জিকির থেকে দূরে থাকলে শয়তান ও জিনের প্রভাব সহজ হয়। আপনি গুনাহের মধ্যে লিপ্ত থাকলে শয়তান আপনার মধ্যে প্রবেশ করবে ইজিলি, কোনো সমস্যা হবে না। এই জন্য এই বিষয়টাকে আমরা খুবই তুচ্ছ মনে করি। এই দুই হাজার ছাব্বিশ সালে এসে আবার জিন ভূতের আসর আছে নাকি? অবশ্যই আছে, প্রত্যেকের উপরে আছে, কিন্তু আমরা এগুলো নোটিস করি না। দুই নাম্বার, প্রচণ্ড রাগ, ভয় ও দুঃখের সময় মানসিকভাবে দুর্বল অবস্থায় মানুষ সহজে প্রভাবিত হয়। আপনার অনেক রাগ উঠলে, আপনার ভিতরে অনেক ভয় থাকলে, আপনি অনেক কষ্টের মধ্যে থাকলে, মানসিকভাবে দুর্বল অবস্থায় থাকলেও জিন আপনার মধ্যে প্রবেশ করতে পারবে খুব সহজে। তিন নাম্বার, অপবিত্র অবস্থায়, আপনি অপবিত্র থাকলে দীর্ঘ সময় অজু ছাড়া থাকা, নাপাক অবস্থায় থাকা ইত্যাদি, সহবাস করার পরে দীর্ঘ সময় আপনার ঘুমায় থাকা, এরপর আরও গোসল ফরজ এমন অবস্থায় মানুষ অনেক থাকে। তো এরকম নাপাকের সময় যদি দীর্ঘ যত হবে আপনার মধ্যে শয়তান তত আরামে প্রবেশ করতে পারবে। অপবিত্র থাকার কারণে আপনার মধ্যে শয়তানের ঢোকাটা সহজ হয়ে যায়। চার নাম্বার, ঘুমানোর সময় বিশেষ করে জিকির ছাড়া ঘুমানোর আগে আয়াতুল কুরসি ও তিন কুল দোয়া না পড়লে ক্ষতির আশঙ্কা থাকবে। আপনি কিছুই পড়েন না, ঘুমাই গেলেন, ঘুম থেকে উঠলেন, কিন্তু শয়তানের পদারচনা আপনার মধ্যে হতেই থাকলো। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। পাঁচ নাম্বার, নির্জন ও অন্ধকার জায়গায় একা থাকলে, বিশেষ করে রাতে পরিত্যক্ত বা ভয়ের জায়গায়, নির্জন এবং অন্ধকার জায়গায় একা একা থাকলে ওই সময় আপনার মধ্যে জিন প্রবেশ করতে পারে। ছয় নাম্বার, জিন শয়তানের বিষয়ে কৌতূহল ও ডাকাডাকি করলে, আপনি যদি জিন কোথায় শয়তান কোথায় একটু এক্সট্রা ভাব নিয়ে এরকম ডাকাডাকি করতে থাকেন, তখন আপনার মধ্যে শয়তান দ্রুতই প্রবেশ করতে পারবে। তাবিজ কবজ ঝাড়ফুঁকের নামে শিরকি কাজ করলে ক্ষতি হয়। তো তাবিজ কবজ ঝাড়ফুঁকের নামে যদি আপনি তাবিজ করতে হবে, ফু দিতে হবে, এটা যদি শিরকি পন্থায় চলে যান সেক্ষেত্রেও আপনার উপরে অনেক ক্ষতি হতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনার কাছে ভালো লাগা না লাগা সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা উপকৃত হয়েছেন অপরের নিকট শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।